ব্রিজ হইলে সুবিধা হইতো, ছাত্র ছাত্রী চলবার পাইতো, এই হুন্ডার লই উঠবার না, বিরাট কষ্ট মষ্ট হইতেছে। এটাই তো আমরা যাওয়া কষ্ট। একটা ব্রিজ হইলে সকলের জন্য সুবিধা হইতো।
আসলে মানুষ এদিক দিয়ে যারা যাতায়াত করে তারা অনেক ভোগান্তিতে আছে। অনেক দিন যাবৎ আপনার মানে মানুষ এইভাবে নৌকা দিয়ে চলাচল করতেছে। দেখা গেছে আপনার ইমার্জেন্সি কোনো যদি আপনার রুগী থাকে তাহলে আপনার অনেকটা ঘুরিয়া তারপরে আপনার সদরে যেতে হয়। আর যদি আপনার এদিক দিয়ে যদি আপনার ব্রিজ হইতো তাহলে আপনার খুব কাছে হইতো। ওই দিক দিয়ে যদি লাগে আপনার বিশ মিনিট, এদিকে লাগে পাঁচ মিনিট, তাহলে আপনার ব্রিজ হলে এদিক দিয়ে খুবই ভালো হইতো, সকালের জন্যই খুবই ভালো হইতো।
হ্যাঁ, আমাদের কাচারিঘাট দিয়ে একটা ব্রিজ হলে আমাদের খুবই উপকার হয়। আমরা প্রতিনিয়ত মোটর সাইকেল দিয়ে এদিক দিয়ে পারাপার হই, অনেক কষ্ট হয় আমাদের। তো গত কিছুদিন আগে আমি বাইক নিয়ে পড়ে গেছিলাম। হ্যাঁ, তো এরকম ছাত্র ছাত্রী স্টুডেন্ট এদিক দিয়ে হাজার হাজার লোক পারাপার হয়, তো আমাদের অনেক কষ্ট হয়। তো এই কষ্ট দূর করার জন্য আমাদের একটি ব্রিজের খুবই দরকার। হ্যাঁ, অবশ্যই। তো আমি সরকারের কাছে আকুল আবেদন করব যে আমাদের এখানে একটি ব্রিজ যেন স্থাপন করে।
আমাদের এখানে একটা ব্রিজ হলে অনেক ভালো হয়, বাচ্চারা স্কুলে যায়, চরপাড়া হাসপাতালে রোগী যায় এখান থেকে পার হইয়া। তারপরে রোডঘাট ভালো না, অনেক কষ্ট হয় মানুষের যাতায়াত করাটা, অনেক মানুষ আনিগুনি করে এদিক দিয়ে। তো ব্রিজ হলে অনেক ভালো হয়, সকলের জন্যই ভালো হয় ইনশাল্লাহ।
সকলের জন্য ভালো হয়। জি ভাই, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি চরবরবিলা, আমি এখানে পানের দোকান করি অনেক দিন যাবৎ।
যে এই দিক দিয়ে কয়টা এলাকার মানুষ যাতায়াত করে, কয়টা ইউনিয়ন
এই দিক দিয়ে আপনার না হলো বিশ তিরিশটা ইউনিয়নের লোক যাতায়াত করে, অনেক মানুষ যাতায়াত করে এখান থেকে।
যাতায়াত করে?
ছেলেমেয়েরা লেখাপড়ার জন্য অনেক অনেক কষ্ট বুঝছেন। একটা ব্রিজ হলে মনে করেন চলাফেরা আসা যাওয়া অনেক সুখ সুবিধা। মানুষ মনে করুন যে না খাড়িয়েতে বুঝছেন নৌকা পানা, কিন্তু তারা তারা সুখ সুবিধা তারাই চলে।
ঝড় বৃষ্টির সময় তো আরো কষ্ট।
আসলে আরো বেশি কষ্ট
এদিক দিয়ে ভাই কতগুলা এলাকার মানুষজন চলাফেরা করে?
অনেক, তার কোনো শেষ নাই ভাই।
অনেক এলাকার মানুষ
হাজার হাজার মানুষ রাত দিন চব্বিশ ঘন্টা আছে, অনেক অনেক
চলাফেরা করে। বৃষ্টির সময় তো কাদা হয়ে যায় মনে হয় না?
কাদা মানুষ চিত্তে গিয়ে পড়ে যা।
আচ্ছা।